এটা একশো বিরানব্বই।
এইটা একশো বিরানব্বই। চিকেনটা একবার দেখা ভালো করে, দেখো পুরো এই একটা হাত জুড়ে।
এই একটা হাত
সব চিকেন বেশিরভাগই রয়েছে হচ্ছে leg piece, chicken leg piece. মেশিনে হচ্ছে নেট ওয়েটটা দেখিয়ে দেবো একদম।
প্লেটটা রাখলাম।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ দেখেছিস, প্লেটের মাপ জিরো হয়ে গেল। এই যে আমাদের চিকেনের সাইজ এক একটা,
এই যে এই দেখো এরকম একটা চিকেনের সাইজ।
এক হাত
হ্যাঁ এবার বসা,
জিরো,
হুম দেখো
একশো পঁচানব্বই গ্রাম।
একশো, এটা একশো পঁচানব্বই।
সব এক না হবে না।
সব এক তো সাইজ হয় না, এবার মানে কম বেশি তো হবে।
এটা একশো চৌষট্টি, সব দেড়শোর ওপরে।
এটা একশো চৌষট্টি, সব দেড়শো গ্রামের ওপরে কিন্তু চিকেনের মানে পিস আছে। এটা দেখি দে, এটা একশো ছিয়াত্তর,
এটা একশো ছিয়াত্তর, এটা আবার একশো ছেচল্লিশ, এটা একশো বিরানব্বই।
এইটা একশো বিরানব্বই। চিকেনটা একবার দেখা ভালো করে, দেখো পুরো এই একটা হাত জুড়ে এক একটা লেগ।
এই একটা হাত
বেশিরভাগই কিন্তু আমরা লেগ পিসটাই দিচ্ছি বল। তোমাদের তো আগের ভিডিওতে বলেই দিয়েছিলাম রাখি থেকে হচ্ছে আমরা বিরিয়ানিটা স্টার্ট করছি, তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম মানে বিরিয়ানির চিকেনের পিসগুলো সাইজ সবকিছুই নেট ওয়েট দেখিয়ে দিলাম।
গেছে বাইরে।
তোমরাও, তোমাদেরও তো জানা দরকার না আমরা কাস্টমারদেরকে কতটা কি দিতে পারছি কিনা, তাই তোমাদের সাথে সবটাই শেয়ার করে দিলাম।
দাঁড়াও।
এরকম পিস এক একটা থাকবে আচ্ছা বিরিয়ানিতে নাইনটি নাইনে শুধুমাত্র আজকে অফার। আর আজকে তো অনেক কিছু আছে।